Hello everyone, welcome to my channel S D Kitchen Recipes. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ইলিশ ভাপার রেসিপি। এই রেসিপিটা প্রায় সকলেই বানাতে পারে, প্রত্যেকের রান্নার পদ্ধতি আলাদা রকমের হয়, বাট আমি কিভাবে বানাই আমার মতো করেই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকে এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে ইলিশ ভাপা করার জন্য আমি দুই পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো লবণ হলুদ ভালো করে মাখিয়ে রেখে দেব। আর এই রেসিপিটা কিন্তু আমি কড়াইতে করেই করছি, আমি টিফিন বক্সে করব না ভাপাটা, তো কড়াইতে করেই করব। তো এদিকে দেখতে পাচ্ছ আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন মিক্সিং দ্বারা একটা মশলা তৈরি করে নেবো। তাই এখানে দিয়ে দিয়েছি আগে থেকেই কিছুটা নারকেল আমি বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো তোমরা চাইলে নারকেল কুড়িয়েও দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ সাদা সর্ষে, তোমরা যে কোনো সর্ষে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর সাথে দিচ্ছি সাত আটটা মতো কাজু বাদাম, আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যাতে তিতো না লাগে, আর একটু লবণও দিয়ে দিলাম। তো দিয়ে এখন সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট করে নেব, মিহি পেস্ট তৈরি করে নিতে হবে একদম। তো এইদিকে দেখতে পাচ্ছ আমার মিহি করে পেস্ট তৈরি করা হয়ে গেছে। এখন যেই বাটিতে আমি মাছটা রেডি করব, তো সেই বাটির মধ্যে আমি মশলার পেস্টটা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে কাঁচা সর্ষের তেল, সাথে দিয়ে দিচ্ছি টু টেবিল চামচ টক দই। ব্যাস, এখানে আর কোনো উপকরণ লাগবে না। তো এখন এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে মাছ দুটো। তো মাছগুলো দেওয়ার পর নিচে যে গ্রেভিটা রয়েছে, গ্রেভিটা মাছের ওপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি যাতে মাছের মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যায়। তো মাছটাকে মাছের মধ্যে সমস্ত মশলাটা দেওয়ার পরে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা। তো এখন দেখতে পাচ্ছ সমস্ত মাছের মধ্যে মশলাটা দিয়ে এখন দুটো গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। সামান্য পরিমাণে সর্ষের তেল দেবো, যেহেতু এর মধ্যে আগেই আমি কাঁচা সর্ষের তেল দিয়েছি আর আমি একদম অল্প তেলে কিন্তু রান্নাটা করতে চাইছি। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে এখন লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু মাছটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। আর একদম কিন্তু অল্প আঁচেই রান্নাটা করে নিতে হবে, নয় কিন্তু নিচে লেগে যাবে। তো দেখতে পাচ্ছ মাছটাকে একটু সুন্দর করে সাইডে সরিয়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো। তো এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, আর পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এখনও সামান্য একটু মাছটা রান্না করে নিতে হবে, আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো দু মিনিট পর এদিকে দেখতে পাচ্ছ মাছটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, আর মশলাটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে মাছটাকে ঢেলে দিচ্ছি, আর ওপর দিয়ে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। ধন্যবাদ।